রাজধানীর রামনগর পিসি ভাট্টা এলাকায় আজাদ হিন্দ সরণি রাস্তার আনুষ্ঠানিক উদ্বোধন হয়। শুক্রবার রাস্তার উদ্বোধন করেন এলাকার বিধায়ক তথা আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। সঙ্গে উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর তুষারকান্তি ভট্টাচার্য ও নিতু দে গুহ সহ অন্যান্যরা। মেয়র দীপক মজুমদার বক্তব্য রেখে বলেন, রাজ্য সরকার এবং আগরতলা পুর নিগম জনগণের চাহিদার দিকে গুরুত্ব দিয়েছে। জনগণের সুবিধার জন্য বিভিন্ন উন্নয়নমূলক কাজ করে চলেছে। এ ধারা আগামী দিন অব্যাহত থাকবে। অনুষ্ঠানে এদিন এলাকার মেধাবী ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হয়।
আগামী প্রজন্মের কাছে তাদের যে কৃতিত্ব, তাদের যে কাজ, এটা তুলে ধরা উচিত। অতীত জানলেই বর্তমানকে এগিয়ে নেওয়া যাবে, ভবিষ্যৎ তৈরি করা যাবে। কাজে সেই লক্ষ্যেই আমাদের পৌর নিগম বিভিন্নভাবে কাজ করছে। এবং আমি সর্বশেষে বলবো, আগরতলা পৌর নিগমে আরও অনেক রকম চিন্তা ভাবনা আছে। আমরা নতুন আগরতলা তৈরি করার চেষ্টা করছি। শুধু আপনাদের সক্রিয় সতর্কতা থাকতে হবে এই কারণে বলবো, যেহেতু শহরকে পরিচ্ছন্ন একটা বিষয়। প্রায় সময় অনেকে বলেন যে আগরতলা শহর খুব সুন্দর হয়েছে, তারপর আমরা বলবো আরও পরিচ্ছন্ন দরকার। যে পরিচ্ছন্ন আমরা করতে পারি না, রাখতে পারি না, এটা কিন্তু আমাদের কারো কারো অসতর্কতার কারণে বা অসচেতনতার কারণে। যত্রতত্র বাড়ির যে আবর্জনা জেনারেটর সারাদিনে, সেটা আমরা বাড়ি বাড়ি কালেকশনের সঙ্গে যুক্ত না হয়ে আমরা ওই ড্রেনে ফেলে দিই। আমাদের সাফাই কর্মী বন্ধুরা যখন সকালে ড্রেনটা পরিষ্কার করে, রাত্রে অন্ধকারে ওই ড্রেনের মধ্যে কিন্তু আবর্জনা ফেলে দেয়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.